মা, আমাদের পাশের গ্রামে মেলা, আমরা দুই ভাই গিয়ে একটু ঘুরে আসি।
যা বাবা, কিন্তু রাত হওয়ার আগেই তোরা বাড়িতে ফিরে আসিস।
হাল্ক ভাই, মেলায় কিন্তু চরকিতে উঠবো।
ঠিক আছে ছোট ভাই, তোমাকে চরকিতে উঠাবো।
ছোট ভাই, এখানে দাঁড়িয়ে থাকো, আমি একটু মুতে আসি। চাচা, আমার ছোট ভাইকে দেখছিলেন? আমার দোকান নিয়ে ব্যস্ত, এগুলো দেখার সময় আছে? ছোট ভাই, তুমি কই গেলে? এখন বাড়ি গিয়ে মাকে কি বলবো? মা, ছোট ভাই তো মেলা হারিয়ে গেছে, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার ছোট ভাইকে আমি ফিরিয়ে আনবই। বন্ধুরা, তোমরা পরের পার্ট দেখতে চাইলে কমেন্ট করো।